লাল কৌটোটা হাতে করে নিয়ে উপরে চলে আসলাম দুজনে। অনেক দিন পর এতগুলো বাদাম পেয়েছি। ঠান্ডাটা আর সেরকম ঠিক গায়ে লাগছে না। আমি আর সিয়াম ভাইয়া বেশ সাবধানে রুমে এলাম। বিছানায় বসে গায়ে চাদর জড়িয়ে নিলাম। উনিও এসে বসলেন পাশে। বালিশের পাশ থেকে সোয়েটার পরে নিলেন। কৌটোটা খুললাম এবার। তারপর কৌটোর মুখটা পাশে রাখলাম, কারণ সমস্ত খোসা এটাতেই রাখবো। আমার আগেই উনি একটা বাদাম নিয়ে মুখে তুলে দিলেন। কিরমির শব্দে খোসা ভেঙে মুখে পুরে দিলেন বাদামটা পুরো। আমিও খেতে লাগলাম। খাওয়ার আওয়াজে আমাদের রুম মুখরিত। রাতের জন্য তা গাঢ় হয়ে আরও কানে বাজছে। তখন ব্যালকনির পর্দা আর লাগানো হয়নি। চাঁদের মিষ্টি আলো এসে ঘরে ঢুকছে, আর সেই আলোয় চোখ বুজে বাদাম চিবাচ্ছি। আহ, কি শান্তি! হঠাৎ চোখ খুলে দেখলাম উনি অপলকভাবে তাকিয়ে আছেন আমার দিকে। আমি ভ্রু নাচিয়ে ইশারাতেই বাদাম তুলে খেতে লাগলেন উনি। দেখতে দেখতে প্রায় অর্ধেক বাদাম শেষ। পেট ভরে গেছে আমার। আমি খেয়াল করিনি উনি কতগুলো খেয়েছেন, তবে আমি যে খুব একটা কম খাইনি সেটাও বুঝেছি। পেট ভরতেই আর একটাও খেতে ইচ্ছা করছে না। শান্তির ঢেকুর তুলে পাশে টেবিলে রাখা এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে নিলাম। এরপর একপাশে শুয়ে পড়লাম। উনি ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছেন। একটু পর রাগান্বিত গলায় বললেন,
আরে শুয়ে পড়েছিস যে, এগুলো কে সরাবে?
ঘুমে চোখ লেগে আসছে, তাই হাই তুলতে তুলতে বললাম, কে আবার, আপনি?
আমি পারবো না।
তাহলে আর কি, থাকুক ওগুলো বিছানায়, আপনি বরং পাউচে শুয়ে পড়ুন।
এই ছিল তোর পেটে?
ইয়েস বলেই চোখ বুজলাম। এরপর বেশ কিছুক্ষণ কাটল। হঠাৎ অনুভব করলাম উনি পাশে এসে শুয়েছেন কেবল। একটু পর উঠে বললেন,
শিয়া,
ক্ষীণ স্বরে বললাম, জি।
ঘুমিয়ে গেছিস একেবারে?
একবার চেষ্টা করলাম চোখ খোলার, পারলাম না। মিনমিনিয়ে বললাম, না।
আচ্ছা, তোর চোখে কতটা খারাপ আমি?
ওনার কথা মস্তিষ্কে পৌঁছালো না। অকপটে বললাম, জানি না।
যখন সবটা জানবি তখন যদি খুব দেরি হয়ে যায়, কেউ মিথ্যে বললে তুই কি সেটাও বিশ্বাস করে নিবি? জানিস, ত্রিধার সবটা জানার পর যখন সিদ্ধান্ত নেয় যে করেই হোক হতেই হবে এই বিয়ে, তখনই ভেবেছি যাকে বিয়ে করব তাকে সবটা দিয়ে আগলে রাখব, খুব ভালোবাসবো, নিজের মনের গহীনে রাখব। জীবনে হয়তো ঝড়ই বেশি, তাই তো তুই কতটা দূরে আমার থেকে। সত্যি বলছি, ভালোবেসে ফেলেছি তোকে।
ঘুমে একেবারে তলিয়ে গেছি আমি, আর কিচ্ছু মনে নেই। সকালে ঘুম ভাঙল চেঁচামেচির আওয়াজে। আজও কারো বাহুডোরে আবদ্ধ আমি। ওনার ঠোঁট কপালে ছুঁয়ে রয়েছে। শরীরের রন্ধ্রে রন্ধ্রে শিহরণ বয়ে গেল। ট্রেনের গতিতে ছোটা হৃৎপিণ্ডটা আর তার দ্রিম দ্রিম শব্দ, এতেই হাত পা একদম অসাড় করে তুলল। কথা বলতে গিয়েও আটকে গেলাম। কথা বলতে পারছি না আমি। কাঁটার মতো গলায় কিছু বিঁধছে। অস্পষ্ট স্বরে উচ্চারণ করলাম, শুনছেন? সাথে সাথে চোখ মেলে তাকান উনি। হাত ছেড়ে উঠে বসেন। উনি ছাড়তেই জোরে শ্বাস নিলাম। আর মোড়া ভেঙে বসে বিদ্রুপ কণ্ঠে বললাম, এভাবে জড়িয়ে ধরবেন না, অস্বস্তি হয় আমার। উনি কিছু বললেন না। নিচে আবারও চেঁচামেচির আওয়াজ। উনি কপাল কুঁচকে তাকালেন আমার দিকে, বললেন,
নিচে এত আওয়াজ কিসের?
বিছানা থেকে এক লাফে উঠলাম। বিরক্ত ভঙ্গিতে বললাম, আপনিও যেখানে আমিও সেখানে, নিচে গেলে তবেই না জানতে পারবো সবটা। বলেই বেরিয়ে গেলাম রুম থেকে। সিঁড়ি দিয়ে হাই তুলতে তুলতে নামতেই অবাক আমি। সিনথি সাইমকে অপরাধীদের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে। মামির হাতে কাঠের স্কেল। মামি শাসিত স্বরে বলছেন,
ঠিকঠাক বল, এতগুলো বাদাম কি করেছিস?
ওরা বাধ্যের মতো মাথা নাড়িয়ে না বোঝালো, অর্থাৎ ওরা খায়নি। আর সত্যিই তো বাদামগুলো তো ওরা খায়নি। আমি মাথা চুলকাতে চুলকাতে এগোতেই মামি আমার কাছে এলেন। রাগের স্বরে বললেন,
শিয়া, জানিস কাল ভাজা বাদামের অর্ধেক নেই। সকালে উঠে সিঁড়িতে অনেকগুলো বাদামের খোসা পেয়েছি। আমি নিশ্চিত এগুলো রাতে ওরা খেয়েছে। এখন বলছে দুটোতে নাকি জানে না।
আমি শুকনো ঢোক গিলে সিঁড়ির দিকে তাকালাম। সত্যিই সিঁড়িতে বাদামের খোলা পড়ে আছে। কালকে তো আমি ওনাকে বাদামের খোসাগুলো ফেলতে বলেছিলাম। একটা কাজও যদি ওনার দ্বারা ঠিকমতো হয়। আবারও শুকনো ঢোক গিলে সিনথি আর সিয়ামের কাছে গিয়ে দাঁড়ালাম। একটু কাঠিন্য স্বরে বললাম, তোমরা কি সত্যিই রাতে বাদাম চুরি করে খেয়েছো? সায়েম জোর গলায় বলল।
আরে না শিয়া আপু, আমরা জানিই না এ ব্যাপারে।
ভয়ে বুকটা আঁতকে উঠল। ধুকপুক করছে এবার বুকটা। জানাজানি হলে মান সম্মানের সব শেষ হয়ে যাবে একেবারে। কিন্তু কী বা করবো আর, ওদের উপরে দোষ চাপালে তো মামি নির্ঘাত মারবে ওদেরকে। কিছু একটা করতেই হবে। কিছুক্ষণ ভেবে গম্ভীর গলায় বললাম, তোমরা সত্যিই খাওনি তো? সিনথি ছলো ছলো চোখে তাকালো আমার দিকে। কাঁদো কাঁদো গলায় সায়েম বলল,
না গো শিয়া আপু, আমরা খাইনি।
এবার মায়া হচ্ছে ওদের জন্য, কিন্তু কি করব? ওপরে তাকাতেই দেখলাম সিয়াম ভাইয়া এক প্রকার দৌড়ে ঘরে ঢুকলো। কোথায় এখানে এসে বাঁচাবে তা না করে ঘরে চলে গেল। নিষ্ঠুর লোক একটা। আমাকেই এই বিপদ থেকে ওতরাতে হবে। আমি মামির কাছে গিয়ে শীতল গলায় বললাম, থাক না মামি, তুমি ওদের কিছু বলো না আর, ছোট মানুষ না বুঝে খেয়ে ফেলেছে। সাইম আবারও গলা উঁচিয়ে বলে উঠল।
আমরা খাইনি।
মামি কড়া দৃষ্টিতে তাকাতেই ও মাথা নিচু করে নিল। আমায় বলল,
যদি পেটের সমস্যা দেখা দিত?
আরে কিচ্ছু হবে না, সাইম সিনথি তোমরা ওপরে যাও। ওরা চলে গেল। আমি মামিকে বললাম, ফ্রেশ হয়ে আসছি। মামি হাসলো। আমি ওপরে উঠতে যাব তখনই সিয়াম ভাইয়া নিচে নেমে আসলো। এসেই মামির কাছে জানতে চাইলেন,
কি হয়েছে?
আমি জানি এখন ন্যাকার মতো সবটা শুনবেন উনি, ভারী চতুর লোক। ফুঁসতে ফুঁসতে ওপরে চলে এলাম। আচ্ছা, এখনও কি ত্রিধার ঘুম ভাঙেনি? দেখবো একবার ফোন দিয়ে। যেই ভাবা সেই কাজ। টেবিল থেকে ফোন তুলে নিলাম হাতে, কল দিলাম। একটু রিং হতেই ত্রিধা আপু ফোনটা রিসিভ করে বলল,
কে বলছেন?
সিয়া, চেনেন আমায়?
আমি চিনি না, রাখছি।
সঙ্গে সঙ্গে বলে উঠলাম, আপু ওয়েট, সিয়াম ভাইয়ার ব্যাপারে কিছু জানার ছিল আমার। ত্রিধা ফোন কাটল না, সিরিয়াস ভঙ্গিতে বলল,
কি জানবে?
একটু দেখা করতে পারবেন আপনি? বেশিক্ষণ নেব না, শুধু কিছু কথা ছিল আপনার সাথে।
কখন আসবে আর কোথায়?
ভাবিনি যে আপু রাজি হয়ে যাবে। নিমেষে বললাম, দুপুরে একটা কফি শপে দেখা করি।
ওকে।
ফোন কেটে দিল ত্রিধা। তার মানে আমি সিয়া বলার পর আমায় ঠিকই চিনেছিল। তাহলে প্রথমে চিনি না কেন বলল? না চিনলে এখন রাজিই বা হলো কেন? আর সিয়াম ভাইয়ার কথা বলতেই রাজি হয়ে গেল? নিশ্চয়ই কিছু জানতে পারবো, জানতে আমাকে হবেই। দুপুরে বাড়িতে কেউ থাকে না, সিয়াম ভাইয়া অফিসে চলে গেছেন অনেকক্ষণ আগে। মামিকে কিছু কেনার প্রয়োজন বলে বেরিয়ে এলাম বাড়ি থেকে। কফি শপে গিয়ে দেখি ত্রিধা আপু আসেনি তখনও। বসে পড়লাম একটা টেবিলে। খানিক বাদেই আসলো ত্রিধা আপু। অবাক হলাম, কারণ সরাসরি আমার পাশেই এসে বসলো। সর্বাঙ্গে তার আধুনিকতার ছোঁয়া, তার লাল টুকটুকে গাল, অধর লম্বা তবে সরু, চুলগুলো রং করা, চিবুকের লাল লিপস্টিক, ঠিক যেন নায়িকার সামনে বসে আছি আমি। আমার ঠিক সামনের চেয়ারটাতে বসলো এসে। নিজেকে শক্ত করে নিলাম, কোনো কথায় ভেঙে পড়লেই চলবে না আমার।
কেমন আছো?
বলল ত্রিধা। প্রত্যুত্তরে হেসে বললাম, জি আপু, ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো।
এই তো।
একটু সময় নিয়ে বললাম, আমায় কিভাবে চিনলেন? উনি স্বাভাবিকভাবে হাসল। গাঢ় লিপস্টিক পরা ঠোঁট দুটো প্রসারিত করে হেসে উত্তর দিল।
ওর সব কাজিনদের দেখিয়েছিল একবার, আর তোমাকে স্পেশাল ভাবে।
চমকে উঠলাম। আমায় স্পেশালভাবে কেন? নিজেকে স্বাভাবিক করে বললাম, আমায় স্পেশালভাবে মানে?
তুমি নাকি ওকে ভয় পেতে, তাই আলাদা করে তোমার ব্যাপারে বলেছিল।
এবার মূল বিষয়ে আসা যাক। ত্রিধা ভ্রু কুঁচকে বলল,
সেটা কি?
চিঠিতে বলা সবটা আপনি কেন লিখেছিলেন? দেখলাম উনি অবাক হওয়ার ভান ধরলেন, ভ্রু যুগল কুঞ্চিত করে বলে উঠলেন,
কেন চিঠির কথা বলছো?
কেন? বিয়ের আগে যেটা দিয়েছিলেন ভুলে গেছেন নাকি? স্বাভাবিকের গলায় বললাম। তার হাসি মুখ মুহূর্তে পাল্টে জড়তা দেখা দেয়। চুপচাপ উনি কফির কাপের দিকে তাকিয়ে আছেন। আবারও বললাম, এসব সত্য? তবুও চুপ ত্রিধা। তাহলে কি আমি ভুল? আন্দাজে ঢিল ছোড়াটা কি উচিত হয়নি আমার? কিন্তু আমায় সম্পূর্ণ অবাক করে দিয়ে ত্রিধা বলল,
কাল আরেকবার আসতে পারবে? সব প্রমাণ সমেত তুলে দেব।
ভূমণ্ডল কেঁপে উঠল আমার। সব প্রমাণ দেবে মানে? মানে উনি আসলেই খুনি? নাকি আমায় ভুল বোঝানো হচ্ছে? নাকি আমি ঠিক? আড়ষ্ট গলায় বললাম, তার মানে চিঠিটা আপনিই দিয়েছিলেন, তাই তো?
হুম, আর ওই সন্তান আমার আর সিয়ামের।
বিমূঢ় দৃষ্টিতে তাকিয়ে রইলাম মানুষটার দিকে। উনি ল্যাপটপে বিজি। ঘৃণায় চোখ মুখ উল্টে আসছে আমার, মাথা ফাঁকা ফাঁকা লাগছে। উনি হঠাৎ করে আমার দিকে দৃষ্টিপাত করলেন, তবুও তাকিয়ে রইলাম। সন্তানটা ওনার, এটা তো বিশ্বাসই করতে কষ্ট হচ্ছে আমার। বুক ফাটা আর্তনাদ করে চেঁচিয়ে বলতে ইচ্ছে করছে, কেন করলেন এমন? সবার চোখে ভালো মানুষের মুখোশ পরে আপনি এত বড় অন্যায় করলেন কি করে? মামা মামির মুখটা তখন একটা বারের জন্য মনে পড়েনি আপনার? এতটা এতটা খারাপ আপনি? নিজের সন্তানকে এভাবে কে পারে শেষ করে দিতে?
একটা বারও আপনার হাতটা কাঁপল না? কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারছি না। শরীরটা যেন অসহনীয় যন্ত্রণায় ছারখার করে দিচ্ছে। আবার একটু পরে যখন আব্বু আর মামির কথা মনে পড়ছে, তখন আরও বেশি করে কষ্ট হচ্ছে। বুকটা যেন বিষিয়ে উঠছে। আমার মন বলছে উনি নির্দোষ, কিন্তু পরিস্থিতি তো অন্য কথা বলছে। মনে হচ্ছে সব দোষ ওনার।
কিছু ভাবছিস বুঝি?
টনক নড়ল আমার। অশ্রুসিক্ত নয়নে তাকালাম ওনার দিকে। টুপ করে চোখের জল গালে এসে পড়ল। অথচ আজ ওনার কোনো ভ্রুক্ষেপই নেই। যে মানুষটা আমার চোখের কোণে পানি দেখলেও ছুটে আসতো, কই আজ তো একবারও এলো না। দৃষ্টি সরিয়ে বিছানায় চুপ করে বসে রইলাম। উনি ফের বললেন,
কিছু বলেছি তোকে?
কণ্ঠটা কেমন যেন শোনালো। চোখের পানি মুছে বললাম, না কিছু না, ভালো লাগছে না।
শরীর খারাপ?
ওনার কণ্ঠ একদম স্বাভাবিক। অবাক চোখে তাকিয়ে রইলাম ওনার দিকে। তেমন কিছু নয়।
আজ কোথায় গিয়েছিলিস?
এই রে, কি বলবো আমি এখন? বলে দেবো সত্যিটা, নাকি আগে থেকেই সবটা জানেন উনি?
মা বলল তুই নাকি বেরিয়েছিলি।
ওই আর কি, একটু দরকার ছিল।
সব কিছু লুকাস কেন তুই আমার থেকে?
চমকে উঠলাম। কপালে ঘাম জমতে শুরু করেছে। তার মানে উনি জানেন সবটা। উনি এবার তাকালেন আমার দিকে। ল্যাপটপ বন্ধ করতে করতে বললেন,
কিছু প্রয়োজন হলে বলিস না কেন তুই? টাকা লাগলেও মুখ ফুটে বলিস না হোয়াই? এটা কিন্তু দায়িত্ব আমার শিয়া।
স্বস্তির শ্বাস ছাড়লাম। বুক থেকে যেন একটা বড় পাথর নেমে গেল। অশ্রুদ্বয় প্রসারিত করে বললাম, নেক্সট টাইম বলবো।
হয়তো।
বিরক্ত কণ্ঠে উনি কথাটুকু বললেন। চুপ রইলাম আমি। কিচ্ছু ভালো লাগছে না, কিছুই না। রাত আটটা। সিয়াম ভাইয়া বেরিয়েছে কোথাও একটা। ব্যালকনির গ্রিলে হাত রাখতেই দমকা হাওয়ায় মাথার চাদর ঘাড়ে এসে ঠেকল। তাকিয়ে দেখলাম আকাশ পানে। কাল জানি না কিসের সম্মুখীন হতে হবে। মানুষ কতটা শিওর হলে প্রমাণ দেখাতে চাইবে, কিন্তু বুক খচখচ করছে। দেখতে দেখতে সময় কেটে গেল। মামি খুব জোরাজুরি করলো খাওয়ার জন্য, কিন্তু ইচ্ছেই জাগেনি। উনিও একটিবারও বলেননি খেতে আসতে। ভাইয়া এসে খেয়ে শুয়ে পড়েছে। বলছিল কাল খুব ইম্পর্টেন্ট মিটিং আছে নাকি। খুব তাড়াতাড়ি আমিও শুয়ে পড়লাম। রাতটা আনচান করতে করতেই কেটে গেল।
সকালে প্রতিদিনের মতো আজও ওনার বুকে থাকবো এটাই ভেবেছিলাম, কিন্তু নিজেকে এক প্রান্তে আবিষ্কার করলাম আজ। উনি অপর প্রান্তে কাত হয়ে শুয়ে রয়েছেন। উঠে পড়লাম নিজেই। শুয়ে থাকতে এতটুকু ভালো লাগছে না। আজ একটু তাড়াতাড়ি অফিসে বেরিয়ে গেল সিয়াম ভাইয়া। কোনো কথা বলেননি সকাল থেকে একটিবারের জন্যও। সকালের নাস্তাও খুব কষ্ট করে খেলাম। দুপুর গড়াতেই আজ মামিকে বলে বেরিয়ে গেলাম। শরীরে মনে ইচ্ছে শক্তি একদম নেই। একজন মৃত মানুষ লাগছে নিজেকে আজকে। কি হবে ভাবতেই শরীরে কাঁটা দিচ্ছে। কালকে সেই কফি শপটার কাছে আজকেও নেমে পড়লাম। রিক্সাওয়ালাকে ভাড়া মিটিয়ে ভেতরে ঢুকতেই ভূমণ্ডল কেঁপে উঠল আমার। রগে রগে শীতল কিছু বয়ে যাচ্ছে। একই টেবিলে তিনটে ছেলে একসাথে, তার সাথে ত্রিধা। অবাক করার বিষয় এটা নয়, সাথে স্বয়ং সিয়াম ভাইয়া বসে। নিঃশ্বাস আটকে আসছে আমার। উনি মাথা নিচু করে বসে রয়েছেন। এক পা এক পা করে এগিয়ে গেলাম। পাশের ছেলেগুলোর মধ্যে একজনকে আবার চিনি আমি। ছেলেটাকে ভাইয়ার সাথেই বহুবার দেখেছি। ত্রিধা আপু থমথমে মুখে বসে আছে। কেউ একজন বলে উঠল,
এত ফাস্ট? ওকে আসুন।
কথা বলা ছেলেটা ফর্সা ধপধপে। উনি চেয়ার এগিয়ে দিয়ে ইশারা করলেন বসতে। কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেলাম। বসার আর ইচ্ছে হলো না। সিয়াম ভাইয়া মাথা নিচু করে রয়েছেন। আকস্মিক বললেন,
ত্রিধা, কি যেন বলবে বলছিলে ওকে?
ত্রিধা আপুর মুখের ভঙ্গি পাল্টালো না, সেভাবেই বসে ঘন ঘন শ্বাস নিচ্ছে। ভাইয়া মাথা তুলে তাকালো ওর দিকে। কিছুক্ষণ তাকিয়ে রইল মুখপানে। হঠাৎ চেঁচিয়ে উঠে বলল,
বল, কি বলবি বলছিলি? চুপ কেন?
কেঁপে উঠল ত্রিধা। কপালে ছোপ ছোপ ঘাম জমছে দেখলাম, মুখেও আধার। তবুও তার কোনো হেলদোল দেখা গেল না। ফর্সা গরনের ছেলেটা ধারালো গলায় বলল,
কি রে বল, চুপ কেন? বল কি কি বলবি বলছিলি? সিয়ামের জীবনে আর কত ঝড় তুলবি তুই? এখন চুপ কেন?
এক টানে কথাগুলো বলে দম ফেলল ছেলেটি। কিছু বুঝতে পারছি না আমি। সিয়াম ভাইয়া এখানে কেন? কে বলেছে ওনাকে যে আমরা এখানে মিট করছি? তাহলে কালকে কি উনি সবটাই জানতেন? মিছিমিছি নাটক করে গেলেন সারাটা রাত আমার সাথে, আর আমায় বইতে হয়েছে এত এতগুলো মিথ্যে। হাত মুঠো হয়ে আসছে আমার। ত্রিধা আপুর সামনে গিয়ে শান্ত গলায় বললাম, কি হলো আপু, বলছেন না যে? বলুন।
তোর আজকে সকল প্রশ্নের উত্তর দেবো আমি শিয়া।
মাথা উঁচিয়ে বললেন ভাইয়া। ওনার ঠিক সামনেই বসে ত্রিধা, নির্বাক হয়ে বসে। উনি উঠে বলতে লাগলেন,
ত্রিধা কালকে তোকে ঠিক কী যেন বলেছিল? কোনো একটা বাচ্চা ওর আর আমার, তাই না?
সাথে সাথে মুখ নিচু করে নিলাম। উনি ফের বলতে আরম্ভ করলেন।
ত্রিধা আমার সাথে খুব বাজে একটি গেম খেলতে চেয়েছিল। কুড়ি লক্ষ টাকা আমার নামে এখনও ব্যাংকে রয়েছে, আর সেগুলোই চেয়েছিল এই মেয়েটা। আমার নিজেরও জানা নেই একে ভালোবেসে কতগুলো টাকা খরচ করেছি আমি। ও ড্যাড ওরফে নজিম উদ্দিনের ছিল এই সব কিছু প্ল্যান। কিরে ত্রিধা, তাই না?
মাথা তোলে ত্রিধা, তার চোখ দুটো শূন্য। হয়তো সে নিজেও জানে না এত কিছু সিয়াম ভাইয়া জানল কি করে। এবার আমার দিকে তাকালেন উনি, ফিক করে হেসে বলতে লাগলেন,
পদে পদে আমি বুঝেছি এই মেয়েটা শুধু টাকাকে ভালোবাসে। সেই দিনই বুকে পাথর জমিয়ে এই রিলেশন শেষ করতে বাধ্য হয়ে যায় আমি। অবশ্য সেদিন ত্রিধা আমার পায়ে পর্যন্ত পড়েছিল। আমাদের বিয়েটাও কিছুদিন পর। ওর আব্বুর সামনে বিয়ে ভেঙে এসেছি। এসব জেনেছি আমার বন্ধু আসিফের সাহায্য। প্রমাণ অব্দি ছিল, কিন্তু আমাদের তো পুরো বাড়ি আনন্দে মাতোয়ারা হয়ে আছে আমার বিয়ে নিয়ে। সকলে কত খুশি, রিসোর্ট পর্যন্ত বুক করা। অনেক ভেবে দেখলাম যদি এই বিয়ে হয় তাহলে শিয়ার সাথেই হবে। ওর আব্বুকে বলতেই উনি সরাসরি না বলে দিলেন, কিছুতেই রাজি হবেন না উনি। বারবার বলেছেন আমার শিয়াকে অনেক দূর পর্যন্ত যেতে হবে, খুব বড় পদে একটা চাকরি করতে হবে। আমি আশাহত হই। হঠাৎই তার পরদিন হাজির হয়ে যায় শিয়ার আব্বু। উনি নাকি রাজি এই বিয়েতে, তবে শর্ত সাপেক্ষ। শিয়ার পড়াশোনা শেষ পর্যন্ত করাতে হবে, চাকরি করতে হবে ওকে। ওর যে কোনো কিছুর প্রয়োজন হলে যেন সবটা সামনে থাকে ওর। হঠাৎ ওনার মত পাল্টানোয় কিছুটা অবাক হলেও আমি রাজি হয়ে যাই। বিয়ের দিন সবাই মিলে রাজি করায় শিয়াকেই বিয়ে করার জন্য। তখন আবারও নোংরা চাল চালে এই মেয়েটা মিথ্যে চিঠি লিখে আমার জীবন থেকে শিয়াকে বের করতে উদ্ধত হয়। যে মেয়েটার সাথে দু মিনিটের বেশি কফি শপে গল্প পর্যন্ত করিনি, আর সে আমায় তার মিথ্যে সন্তানের পিতা এবং তার খুনি বানিয়ে দিল। আমি ওই চিঠিটা প্রথম দিনে দেখেছি, কিন্তু পড়তে পারিনি। বিয়ের দিন যখন ত্রিধা নিজে এসে চিঠিটা শিয়ার হাতে গুছল, তখনই খেয়াল করেছি আমি সবটা। তারপর কিছুদিন চুপচাপ। আমি হয়তো বিশ্বাসও করে নিয়েছিলাম শিয়া ওই চিঠিটাতে লেখা কথাগুলোকে বিশ্বাস করেনি, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিয়ে সবটা বিশ্বাস করে নিল। দূরত্ব বাড়ল। আমি নিজের বেশটা দিয়েছিলাম ওর কাছে থাকার। কোথাও হয়তো ভালো লাগতো আমার ওকে। ওর কান্নাও সহ্য হতো না আবার। আসিফের মাধ্যমে জানতে পারি শিয়া কালকে দেখা করেছে ত্রিধার সাথে। ভাবলাম আজকেও সব ভুল ধারণাগুলো শেষ করে দিই, তাই নিজে এখানে এসেছি।
এরপর থামলেন উনি, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। চোখ জলে ভরে উঠল আমার, বুক হাঁপড়ের মতো ওঠানামা করছে। ত্রিধার সামনে গেলেন উনি, স্বাভাবিকভাবে বললেন,
আর যেটুকু কনফিউশন আছে তুই দূর কর। বল, আমার বলা প্রতিটা কথা আদৌ সত্য কিনা?
হাত কচলাতে শুরু করলো ত্রিধা। ভাইয়া আবারও বললেন।
পুরো রিসোর্টে কিন্তু সিসি ক্যামেরা লাগানো ছিল ত্রিধা, অল ফুটেজ আমার কাছে আছে। রিসোর্টে বোরখা পরে শুধু একজনকে ঢুকতে দেখা গেছে, আর বাইরে এসে তুই বোরখা খুলে ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলিস, এটাও দেখা গেছে ত্রিধা।
ত্রিধা চমকে তাকালো, খানিক পর আমাকে বলল,
সিয়াম যা বলছে সব সত্য। আমি ওসব বানিয়ে বানিয়ে লিখেছি। আর আজ যেগুলো প্রমাণ দেখাবো বলেছিলাম সেটাও মিথ্যে ছিল। নেট থেকে বের করা একটি শিশুর ছবি ছিল আমার কাছে, সেটাই।
কথা থামার আগেই ছুটে গেলাম ওর কাছে। সবটা শক্তি দিয়ে কষে একটা থাপ্পড় দিলাম। টাল সামলাতে না পেরে ত্রিধা বসে পড়ল চেয়ারে। কফি শপের সবাই আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। এই কুশ্রী মেয়েটাকে আমি নাকি বিশ্বাস করেছি, এটা ভাবলেই নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে এখন। ঘুরে অশ্রুসিক্ত চোখে তাকালাম ভাইয়ার দিকে। উনি সহ সবাই চলে গেলেন। বড্ড একলা লাগছে এখন, নিঃস্ব লাগছে নিজেকে। মেঝেতে বসে হু হু করে কেঁদে উঠলাম। আব্বু মামি কতবার করে বলেছে আমি যেন বিশ্বাস না হারাই ভাইয়ার প্রতি, আর সেখানে আমি সব ছন্নছাড়া লাগছে। অসহ্য জ্বালায় ফেটে আসছে বুক।